আসসালামু আলাইকুম। আহ, আশা করি সবাই ভালো আছেন। আমি ফিরোজ হাওলাদার, বাংলাদেশ স্কোয়াডের কো ফাউন্ডার। এবং আপনারা আহ, দেগুতে এবং কোরিয়াতে যারা বসবাস করেন সবাইকে একটা মেসেজ দেব। সেটা হচ্ছে আমাদের ওইবুক সেন্টারে আমাদের তুষার ভাই সেখানে জব করে কিংবা সেখানে থাকে, সময় দেয়। আহ, এই হচ্ছে আমাদের তুষার ভাই। তো বাংলাদেশের লোকজনের কথা চিন্তা করে সে একটা সাবধানতার কথা বলবে, সেটা আমরা আজকে তার মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। এবং এই অনুযায়ী আমরা যদি অবশ্যই আমরা পদক্ষেপ নিই তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা বাঙালির জন্য আশা করি ভালো হবে।
ধন্যবাদ ফিরোজ ভাই, কো ফাউন্ডার BANGLADESH SQUAD। আপনাদের একটি সুন্দর সংগঠন তৈরি করার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি তেগু নতুন জিও সেন্টারে দীর্ঘদিন কর্মরত আছি এবং যারা আমাদের এই তেগু শহরে অবস্থিত বিভিন্ন কারখানা এবং বিভিন্ন কর্মক্ষেত্রে কাজ করে যাচ্ছেন তাদের জন্য একটা সাবধান সাবধানমূলক বার্তা আমি এখন দিতে চাই। সেটা হচ্ছে, এখন যারা বর্তমানে কর্মরত আছেন ই নাইন ভিসায় বা ই সেভেন ভিসায়, তারা তাদের কর্মক্ষেত্র ব্যতীত বাইরে কোনো কাজ না করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই জিনিসটা আপনারা মনে রাখবেন। আর এখন সোল, ইনছন এবং গিয়ংগিদো থেকে বিভিন্ন শ্রমিকরা তাদের কাজ না পাওয়ার জন্য তেগু বা তার আশেপাশের শহরগুলোতে আস চলে আসতেছেন, কিন্তু সব জায়গায় এখন কাজের খুবই একটা সংকট দেখা দিচ্ছে। সুতরাং আপনারা এখানে আসতেছেন ভালো কথা, কিন্তু কাজ না পেয়ে আপনারা পুনরায় সেই সোল, ইনছন বা গিয়ংগিদো দিয়ে ফিরে যেতে পারবেন না। এই জিনিসটা আপনারা মনে রাখতে হবে। এবং আপনাদের যে নদুম্বু থেকে যে মেসেজগুলো দেওয়া হয় সেগুলো আপনাকে খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে এবং সেই মেসেজ পেয়ে সেই কর্মক্ষেত্রে আপনি যোগাযোগের মাধ্যমে ওখান থেকে এক মাসের মধ্যে আপনাকে সেই কাজে যোগদান করতে হবে। যদি আপনি এক মাসের মধ্যে যোগাযোগ না করেন তাতে আপনার ক্ষতি আপনি নিজেই ডেকে আনবেন এবং দেখা যাবে এজন্য পরবর্তীতে যদি আপনার আপনি যদি নতুন যে বলেন যে আমি মেসেজ দেখিনি বা আমি যাইনি বা কর্মক্ষেত্র পছন্দ হয়নি, এর দায় দায়িত্ব শুধু আপনাকেই নিতে হবে। সুতরাং সকল বাংলাদেশি ভাই বোনদের যারা কর্মরত আছেন, তাদের ই নাইন ভিসায় কর্মরত আছেন, তাদের সুবিধার্থে, তাদের জ্ঞাতার্থে এই বিষয়গুলো মনে রাখা বলে জরুরি বলে আমি মনে করছি। ধন্যবাদ বাংলাদেশ স্কোয়াডকে এই ভিডিওর মাধ্যমে আমাদের এই বার্তাটা সকল বাংলাদেশিদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ।
তো ভাইয়ের মুখ থেকে শুনলেন। এবং আমরা বাঙালি যে যেখানে আসি, প্রবাসে যেখানে আসি না কেন, অবৈধ আইন যেটা বাঙালিদের পক্ষে যেটা করলে বাঙালির জন্য খারাপ হবে কিংবা গভর্নমেন্টের পক্ষ থেকে যেটা নিষেধ আসে, আমরা অবশ্যই সেটা মেনে চলবো। এবং আমার পাশে যদি কোনো ভাই থাকে, যদি সেই আইন অমান্য করে, তাহলে আমি যদি যেটুকু জানি সেটা সম্পর্কে তাকে অবগত করব ইনশাল্লাহ। বাংলাদেশ বাঙালি বাংলাদেশের প্রত্যেকটা প্রবাসী ভালো থাকুক, আমরা সবসময় এই কামনাই করি, এই দোয়াই করি।